ওকে, ক্লাস 9-এর ভিডিও সূচকের অঙ্ক চলছে আমাদের 2 নম্বর চ্যাপ্টার। ক্লাস 9-এর ভিডিও সূচকের অঙ্ক 2 নম্বর চ্যাপ্টার চলছে। লাস্ট ভিডিওতে 9 দাগের এগুলো সব কটা, এই আগের সব কটা অঙ্ক অনেকগুলো পার্টে ভাগ ভাগ করে এসছে। এবার লাস্ট টাইম 9 দাগের 1 থেকে 5 পর্যন্ত করেছিলাম, এত দূর করেছিলাম, 1 থেকে 5 পর্যন্ত করেছিলাম। আজকে ফোকাস নিচ্ছে না, আজকে 6 7 8 করাবো। 6 দাগটা কি বলেছে কোশ্চেনে? 6 দাগটা বলেছে 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 সমান 2 to the power 10। তো এখানে বেসিক্যালি সব কটা বেস 2 আছে, তো বেসগুলোকে একইভাবে নিলে তুলনা করে এক্সের মান বের করতে হবে। সমাধান করে চলছে, 9 দাগে 6 চলছে। বা কী করবো, 2 to the power 5x plus 4 গুণ আকারে আছে, তাহলে এটা 2 to the power 4, পাওয়ারগুলো যোগ আকারে আছে মানে অ্যাকচুয়ালি গুণ আকারে ছিল আগে, এই গুণ থেকে যোগ হয়, সমান 2 to the power 10 minus 2 to the power 9, plus ছিল বেশি মাইনাস হয়ে যাবে। বা 2 to the power 5x into 2 to the power 4 সমান, এখান থেকে যদি 2 to the power 9 হয়, এখানে পাওয়ার কিন্তু বিয়োগ হয় না, বিয়োগ হয় ভাগের ক্ষেত্রে, এখানে পুরোটাই বিয়োগ আছে। যদি 2 to the power 9 by 2 to the power 10 থাকতো তাহলে হতো 2, পাওয়ারগুলো বিয়োগ হতো, কিন্তু এখানে পাওয়ার বিয়োগ নেই, তাই এখানে কমন নিব 2 to the power 9। 2 to the power 9 common নিলে 2 থাকবে, মাইনাস এখানে 1 থাকবে, পুরোটা কমন চলে গেছে বলে 1, আর 2 to the power 9 into 2 যোগ করলে, পাওয়ারগুলো যোগ করলে 1 9 আর 1 মিলে 10 হচ্ছে। বা এটা কত বেরোবে 1, 2 to the power 5x into 2 to the power 4 সমান 2 to the power 9, 2 থেকে 1 গেলে 1, একের সাথে 2 to the power 9 গুণ করলে 2 to the power 9ই পড়ে থাকবে। বা 2 to the power 5x সমান 2 to the power 9 by 2 to the power 4, এটা এখানে গুণ আকারে ছিল, এবার সেটা ভাগ হবে, তাহলে হবে 2 to the power 5, 9 থেকে 4 গেলে 5, এখানে ভাগ আকারে আছে বলে পাওয়ারটা বিয়োগ হবে, তাহলে 2 to the power 5x সমান 2 to the power 5 বেরালো, দুটো যদি তুলনা করা হয় 5x সমান হবে 5 বাই x সমান 5 বাই 5 সমান 1। ওকে, নেক্সট অঙ্ক 7-এর দাগে কী বলেছে, 6 to the power 2x plus 4 সমান 3 to the power 3x into 2 to the power x plus 8, এটা বলেছে। তো 3 আর 2 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই ভাঙতে পারবো না, কিন্তু 6কে ভাঙতে পারবো 3 গুণিতক 2 আকারে। এটা যদি 3 গুণিতক 2 করি, 2x plus 4 সমান 3 to the power 3x into 2 to the power x plus 8, যেরকম ছিল লিখে দেবো। নেক্সট অঙ্ক এইটা থেকে এটা প্রত্যেকটার কাছে যাবে, তাহলে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 সমান 3 to the power 3x into 2 to the power x plus 8, এটা এসছে। বা কী হবে, তিনগুলোকে এক পাশে নিয়ে এসছে, তাহলে 3 to the power 2x plus 4, তিনটা যদি এপাশে এসে ভাগ আকারে হলে পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, সমান 2 to the power x plus 8, এটা এপাশে এলে বিয়োগ 2x বিয়োগ 4 হয়ে যাবে, বা 3 to the power minus x plus 4 সমান 2 টু the পাওয়ার, এখান থেকে এটা বিয়োগ করলে মাইনাস এক্স প্লাস 4 হচ্ছে, তাহলে এটা সমান এটা হচ্ছে, তাহলে 3 to the power minus x plus 4 by 2 to the power minus x plus 4 সমান হচ্ছে 0, সরি 0 না 1 হবে, কারণ ভাগটা বেশি হলে 1 হচ্ছে।
পাওয়ার দুটো একই আছে, তাহলে 3/2 whole to the power minus x plus 4 সমান হচ্ছে ওয়ানের জায়গায় আমি 3 to the power 2 0 লিখতে পারি, কারণ বেসটাকে একই করতে হবে। অতএব মাইনাস এক্স প্লাস 4 সমান 0 বা মাইনাস এক্স সমান মাইনাস 4 হলে বা এক্স সমান আমি 4 লিখতে পারি। পাওয়ারগুলো একই করে 3 আর 2কে এক পাশে নিয়ে এসে পাওয়ার দুটো একই হয়েছে, তাই 3 2কে এক পাশে নিয়ে এসে অঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে এক্স সমান আমাদের বেরোলো 4। সাতের দাগে, আটের দাগের নেক্সট অঙ্ক হচ্ছে আটের দাগের কী বলেছে, 2 to the power x square minus 4 ব্র্যাকেটে আছে সমান 3 to the power x square minus 4, 3 to the power x square minus 4। আচ্ছা, এটা তো অনেকগুলো উপায় আছে। সহজ উপায় 2 to the power x square minus 4 by 3 to the power x square minus 4 সমান কত 1, বা এগুলো সব বা 2/3 whole to the power এক্সের স্কোয়ার মাইনাস 4, কারণ পাওয়ার দুটো একই আছে তো চলে যাবে। এটা একের জায়গায় 2/3 0 করতে পারি, তাহলে এক্স 4 মাইনাস 1 সমান 0, এক্স স্কোয়ার মাইনাস 4 সমান 0, আর এক্স স্কোয়ার সমান 4 বা এক্স সমান প্লাস মাইনাস 2। তাহলে সেইটা উত্তর হবে এক্সের মান। নেক্সট পার্টে এমসিকিউ করানো হবে।